প্রবল ঠান্ডা থেকে বাঁচতে হিটারের সামনে চুপচাপ বসে বাঁদরছানা, সাহায্যে পুলিশকর্মী, সেই ভিডিওই viral. উত্তর ভারত সহ দেশের বিস্তীর্ণ অংশে চলছে তীব্র শৈত্যপ্রবাহ। শৈত্যপ্রবাহে মানুষের পাশাপাশি নাজেহাল অন্যান্য প্রাণীরাও। এর মাঝেই একটি হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও viral হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি শেয়ার করেছেন উত্তরপ্রদেশের পুলিশ। ভিডিওটি দেখার পর মানুষ উত্তরপ্রদেশের পুলিশের প্রশংসায় পঞ্চমুখ। viral হওয়া এই ভিডিওটিতে দেখা যাচ্ছে পুলিশ কমিশনার ক্যাম্প অফিসে ঢুকে হিটারের সামনে বসে আছে একটি বাঁদরছানা। হিটারের সামনে বসে নিজেকে গরম করছে সে। ঠান্ডায় এতটাই কাবু হয়ে গিয়েছে বাঁদরছানাটি যে হিটারের সামনে চুপচাপ বসে আছে সে। এই সময় অফিস কর্মরত পুলিশ কর্মীরাও তাকে তাড়াচ্ছে না, বরং আদর করছেন এবং সম্পূর্ণ স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন। মাইক্রো ব্লগিং সাইট এক্সে ভিডিওটি শেয়ার করেছে উত্তরপ্রদেশের পুলিশ। এই ভিডিওটি পোস্ট করার সময় ইউপি পুলিশ ক্যাপশনে লিখেছে, ঠান্ডায় কাঁপতে থাকা একটি বাঁদর যখন হঠাৎ করে পুলিশ কমিশনার ক্যাম্প অফিসের ভেতর ঢুকে হিটারের সামনে বসে, তখন কর্তব্যরত এসআই অশোক কুমার গুপ্ত তার সমস্যা বুঝতে পেরে তাকে যত্ন করেন। কিছুক্ষণ পর বাঁদরটি ক্ষতি না করে চলে যায়। ভিডিওটিতে হাজার হাজার মানুষ তাদের মন্তব্য জানিয়েছেন।